আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে পানির ফোয়ারা বা পানির যে ঝর্ণাগুলো আছে সেই কালেকশনগুলো দেখাবো। তো আমরা কিন্তু সবসময় আমাদের কিন্তু আমরা একদম ছোটবেলা থেকে কিন্তু এই ধরনের ফোয়ারাগুলো দেখে আসতেছি, বাট এখন যুগে যুগে কিন্তু নতুন নতুন প্রোডাক্ট আসে, আমরা নতুন প্রোডাক্ট দিয়ে কিন্তু আমাদের রুম ডেকোর করি, এটাই কিন্তু স্বাভাবিক। তো আজকে আমি আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর লেটেস্ট আপডেট ফোয়ারা দেখাবো। এগুলো পঁচিশের আপডেট, যেহেতু নতুন বছর দুই হাজার পঁচিশের আপডেট।
জি, দুই হাজার পঁচিশে আপডেট।
তো আমি শুরুতে যেটা দেখাবো সেটা হচ্ছে এটা। তো প্রথমে আমরা যে ফোয়ারা, পানির ফোয়ারাটা চালু দেখতে পারতেছি, এইটা আমরা প্রথমে এটা রিভিউ করব। আচ্ছা ভাইয়া, এটা প্রাইস কত আসবে?
জি, এটা আসবে তিন হাজার পাঁচশো, পঁয়ত্রিশশো টাকা।
তিন হাজার, বেশ বড় সাইজ কিন্তু, তিন হাজার, তিন হাজার পাঁচশো, তিন হাজার পাঁচশো।
জি, সম্পূর্ণ ফাইবারের এটা। জি,
কি সুন্দর পানির ফোয়ারা।
আর এই ঝর্ণাটার আপনার এক বছর গ্যারান্টি আছে মোটরে। অনেকে চিন্তা করে নেওয়ার পর মোটরটা নষ্ট হয়ে গেলে কি করব, এটা এক্সট্রা মোটর কিন্তু আমাদের কাছে পাওয়া যায় এবং আমরা এক বছর গ্যারান্টি দিয়ে দিব ঝর্ণার সাথে।
অনেকেই কিন্তু জিজ্ঞাসা করে থাকেন আমাকে যে আপু এই যে ঝর্ণাগুলো, এগুলো কি কারেন্টের লাইনের সাথে লেগে কি কোনো মানে শর্ট সার্কিট হওয়ার সম্ভাবনা আছে কিনা?
না না না, কোনো সম্ভাবনা নাই। আর এটা আপনি পানিতে আপনার হাত দিয়ে রাখতে পারবেন, বাচ্চারা হাত দিলে কোনো সমস্যা নেই। ঝর্ণা কিন্তু চলতেছে, দেখছেন, আমি হাত দিচ্ছি।
অনেকে কিন্তু এগুলোর ভিতরে ছোট মাছ দিয়ে রাখে, গাপ্পি মাছ দিয়ে, গাপ্পি ফিশ দিয়ে রাখে।
জি জি, গাপ্পি ফিশ দিয়ে রাখে। জি, এটা আপনি সিস্টেম তিন হাজার পাঁচশো এটা।
প্রাইসটা আসতেছে কত? তিন হাজার পাঁচশো। আচ্ছা, আর কি আছে এই, এই টাইপের বড় ফোয়ারা আর কি আছে?
এর ভিতরে এই একটা আছে বড় সাইজ, এটা আপনার বিগ সাইজ, ওটাও আপনি সম্পূর্ণ ফাইবারের।
এইটা একটু সরাও, এটা একটু সরাও। হ্যাঁ, এগুলো কিন্তু ড্রয়িং রুমে রাখলে কিন্তু অনেক সুন্দর লাগে, একটা কর্নারে রাখলে।
জি জি, হ্যাঁ। আর এটাতে আপনি চাইলে স্মোক ধোঁয়া মেশিনটা রাখা যাবে, এই ধোঁয়া যে ওড়ে না ওটা সেট করা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত আসবে?
এটা আপনার সাত হাজার পাঁচশো রাখা যাবে, সাত হাজার।
সাত হাজার পাঁচশো। এখন আমরা আপডেট গুলো একটু দেখাই, এই যেগুলো, এটা দেখে প্রথমে এটা এটা এটা
জি স্যার, এই একটা আছে, এটা আপনার সম্পূর্ণ মেটালের এটা। আর এটা নিচে পানি দিলে আপনার এটা পানিটা ভরে দিবেন, পানিটা ভরে দিলে আপনার খুব সুন্দর চলবে। এখানে আপনার পানিটা উঠবে, যে মোটর দেওয়া আছে।
মানে মোটর দিয়ে এটা পানিটা উপরে উঠবে, আবার নিচে ছাড়বে, আবার নিচে থেকে উপরে নিয়ে নেবে।
জি, উপরে উঠবে। জি জি হ্যাঁ,
আচ্ছা, এটা প্রাইস কত আসবে?
এটা আপনার রাখা যাবে বত্রিশশো টাকা, তিন হাজার দুইশো।
তিন হাজার দুইশো,
একদম আপডেট নতুন মডেল এগুলো,
তিন হাজার দুইশো, একদম ফিক্সড প্রাইস, এই দামই।
ফিক্স প্রাইস। হ্যাঁ, এটা ফিক্সড।
আচ্ছা আচ্ছা, এরপরে কালেকশনটা দেখাচ্ছি, এই যে আর উঠাইতে হবে না, এখান থেকে দেখা দিই। এটা প্রাইসটা একটু বলে দেই।
এটা রাখা যাবে পঁচিশশো টাকা।
এটা আবার অনেক সুন্দর, একটু রংধনু টাইপের কালারটা খুব সুন্দর।
জি জি, এটা সাইজ ছোট, এর আগে এই সাইজগুলো সব সেল করছি, বড় আসেনি, এখন নতুন আসে বড়গুলো। এটা আপনার ছোট সাইজটা পঁচিশশো টাকা রাখা যাবে এটা।
ছোট সাইজটা পঁচিশশো রাখা যাবে।
হ্যাঁ, এটারও তিনটা কালার আছে। এটা তিন, হ্যাঁ, লাল লাল।
এটা তিনটে, একটা গোল্ডেন, এটা আরেকটা আছে একটু লাল টাইপের কালারটা। আচ্ছা, এটা দেখাচ্ছি। এগুলো তো লাইটিংও আছে, এই দেখেন যেখানে লাইট আছে পানি পড়তেছে, কিন্তু লাইটের কিছু হবে না।
জি জি, লাইটিং আছে। জি জি, এটা হলো আপনার বড় সাইজ, এটা আপনার রাখা যাবে তিন হাজার পাঁচশো।
হুম,
আর এক বছর গ্যারান্টি আছে আপনার মোটরে, যদি কোনো সমস্যা হয় সাথে সাথে এক্সচেঞ্জ পাবেন, নতুন পাবেন।
তিন হাজার পাঁচশো। আচ্ছা, এটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর,
জি জি, এটাও সেম প্রাইস, তিন হাজার পাঁচশো টাকা রাখা যাবে।
তিন হাজার পাঁচশো, তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো।
জি, এটাও সেম প্রাইস।
আচ্ছা, এটা কত?
এটার মডেল হলো আমাদের, এটা চারটা মডেল হয়, তিন হাজার পাঁচশো টাকা। এটা খুব সুন্দর, আপনি দেখেন, পাঁচশো টাকা।
এটা হচ্ছে তিন হাজার তিন হাজার পাঁচশো, সম্পূর্ণ মেটাল।
জি, সম্পূর্ণ মেটালের। এটা আপনার কালার আর মোটর এক বছর গ্যারান্টি ইনশাল্লাহ। এগুলো ঝর্ণা আপনার দশ বছর নষ্ট হবে না এগুলো ঝর্ণা।
আচ্ছা আচ্ছা, এটা তাহলে দাম হচ্ছে তিন হাজার পাঁচশো।
জি, তিন হাজার পাঁচশো।
আর এগুলোর সাথে রাখার জন্য এই ক্যান্ডেলগুলো কিন্তু অনেক সুন্দর।
জি, ক্যান্ডেল স্ট্যান্ড চাইলে সেট করে আপনারা।
এগুলো কত করে ভাইয়া গোল্ডেনটা?
গোল্ডেনটা আপনার রাখা যাবে, এটা রাখা যাবে তেত্রিশ, থ্রি পিস, এক দুই তিন, তিনটা তিন সাইজের।
টু পিসের সেট না থ্রি পিসের? আচ্ছা, থ্রি পিসের সেট এটা কত আসবে?
হ্যাঁ, এটা আসবে তিন হাজার তিনশো টাকা, তিন পিস।
আচ্ছা, আর লালটা কত আসবে?
লালটা আপনার আসবে পঁয়ত্রিশশো টাকা, তিন পিস।
কলসটা পঁয়ত্রিশশো।
হ্যাঁ, এটা দুইটা ডিজাইন, গোলও আছে এই যে আপনার, এটা হলো আপনার গোল, এটাও তিনটা সেট, তিন হাজার পাঁচশো পঁয়ত্রিশশো।
আচ্ছা আচ্ছা, প্রাইস আসবে তিন হাজার পাঁচশো। আর আমরা এখানে একটু দেখাচ্ছি,
জি, এগুলো আপনার টিস্যু বক্স মেটালের, এটা আপনার অনেকগুলো আছে ফাইবারের, ওটা আপনার মাত্র পাঁচশো টাকা। এটা হলো আপনার সম্পূর্ণ মেটাল, আজীবন রাখবেন, এগুলো আপনার কখনো নষ্ট হওয়ার কিছু নেই। চারটা কালার, আরেকটা কালার আছে আমি দেখি, যে এই একটা কালার, এটা আমাদের বললে আরো কালার আছে, ওগুলো দেখাতে পারবো, কোনো সমস্যা নেই।
প্রাইস হচ্ছে
এগুলো পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি,
আচ্ছা, এরপরে দেখাচ্ছি
তারপরে এগুলো আসছে আপনার নতুন, এগুলো আপনার ফাইবারের, কাঠ আর ফাইবার।
ফাইবার, প্রাইস হচ্ছে এগারোশো।
হ্যাঁ, এটা আপনার এগারোশো টাকা। এটার মধ্যে আরেকটা মডেল আছে, এটাও সেম প্রাইস এগারোশো।
এরপরে দেখাচ্ছি,
এরপর এই একটা আছে মেটাল ক্রিস্টালের, এটা আপনার,
আচ্ছা, এটা প্রাইস আসতেছে
এটা রাখা যাবে আপনার তেরোশো টাকা।
তেরোশো টাকা।
এই একটা আছে আপনার ক্রিস্টালের, এটা আপনার রাখা, এটা বাইশশো টাকা রাখা যাবে ক্রিস্টালের।
এটা প্রাইস আসতেছে বাইশশো।
জি,
এটা কত? এটা
এটা আপনার রাখা যাবে মেটালের, নতুন আসছে এগুলো, নতুন প্রোডাক্ট।
এটা কিন্তু ওটার সাথে একদম ম্যাচিং, পাশাপাশি রাখলে কিন্তু অনেক সুন্দর লাগবে।
জি হ্যাঁ, এটার সাথে ম্যাচিং করে। জি জি, সেম এরকম হুবাহু টিস্যু বক্স এটাও হবে সেম যদি চাই।
একটু সেট মিলাও দুটো পাশাপাশি রাখো। হ্যাঁ, টুথপিক হোল্ডারও হবে। তারপরে এটার সাথে কি কি হবে আমি বলি, সুরাই সেট হবে আর হচ্ছে চেরাগ হবে, চেরাগ হবে।
জি হ্যাঁ, পুরাই সেট হবে। জি হ্যাঁ, চেরাকও হবে। এই যে চেরাকটা আছে ওইখানে, এই যে আপনার ওইখানে চেরাকটা আছে,
এই যে সাদা কালারটা, চেরাগের কালেকশন অলরেডি আছে এখানে। চেরাগগুলো কত রে?
চেরাকগুলো আপনার রাখা যাবে আটশো করে পার পিস।
আটশো করে পার পিস।
জি
আবার এই যে সাদা প্লেটটাও রাখা যাবে, এটা দোয়ার প্লেট।
জি, আমাদের নক দিয়ে বললে আমরা সব দিব।
হ্যাঁ, এটা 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 হাদিয়া কত রে?
এটা এক হাজার টাকা রাখা যাবে।
এটা এক হাজার টাকা। এটা কি স্টিক? এই স্টিকটা কত?
এই স্টিকটা একশো পঞ্চাশ টাকা,
সুন্দর রাস্তা। এই স্টিকটা কত? একশো একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা।
দারুণ। আচ্ছা, এরপরে দেখাচ্ছি
তারপর আপনার এগুলো আছে বনসাইগুলো, এগুলো পাঁচশো করে পার পিস। দুইটা মডেল, আরো মডেল হয় আমাদের, যে টোটাল ছয়টা মডেল, আপাতত নাই বললে আমরা দেখাবো।
পাঁচশো করে পার পিস। আচ্ছা,
এগুলো পাঁচশো করে রাখা যাবে পার পিস। তারপর এগুলো আছে টাচল্যাম আছে আপনার, তিনটা কালার হবে আপনার।
হুম, টাচ ল্যাম্প এগুলোর প্রাইস কত?
এটা আঠারোশো টাকা,
আঠারোশো। আর ওইটা কত?
এটা পনেরোশো টাকা।
পনেরোশো। আচ্ছা, ওকে।
এরপরে কিন্তু এখানে অনেকগুলো, এই যে এগুলো কত করে?
এটা তিনশো টাকা পিস আনারস, যেটা নেবেন তিনশো টাকা।
আনারস তিনশো। আচ্ছা, তাজমহলটা,
জি, তাজমহলটা এক হাজার টাকা রাখা যাবে।
এই লাইটটা একটু দেখি ভাইয়া। এটা অন্ধকারে অনেক আলো হবে, এইটুকু আলো, অনেক আলো তো এর মধ্যে বোঝা যাচ্ছে না।
জি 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 জি,
তো বাসা যখন নিয়ে যাবেন তখন দেখবেন এই আলোটাই পুরো ঘর আলো হয়ে আছে। প্রাইসটা বলে দেই চারশো টাকা।
এটা চারশো টাকা রাখা যাবে।
এগুলোও খুব সুন্দর জিনিস। প্রাইসটা বলে দেই, এটা হচ্ছে চারশো।
এটা চারশো,
এই ক্যান্ডেল ক্যান্ডেলগুলো কত? পিলার ক্যান্ডেল আটশো এক হাজার।
এটা আপনার আটশো আর এক হাজার।
খুবই সুন্দর সুন্দর জিনিস। তারপর আমি এটা দেখাচ্ছি, এই গাড়িটা কত করে?
গাড়িটা ফাইভ হান্ড্রেড রাখা যাবে, পাঁচশো টাকা।
ফাইভ হান্ড্রেড। আর এইটা যে এত সুন্দর, এটা কিন্তু ঘুরে রোটেট করে, মুভ করে।
জি জি, এটা মুভ করবে আপনার।
আপনারা কিন্তু brush holder, pen holder, makeup brush holder হিসাবেও কিন্তু ইউজ করতে পারেন।
জি জি,
এটা অনেক সুন্দর।
বিভিন্ন পারপাস ইউজ করতে পারবেন এগুলো আপনার।
এটা প্রাইসটা, ফুলটা হচ্ছে দেড়শো, আর এটা এটা বারোশো টাকা।
ফুলটা একশো পঞ্চাশ টাকা, এটা বারোশো টাকা ক্রিস্টাল,
খুব সুন্দর। আমি এটা প্রাইসটা একটু বলে দেই, বারোশো টাকা।
এটা বারোশো টাকা রাখা যাবে।
আর এখানে কিন্তু রায়হানার এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। এই যে মাছের এটা কত?
মাছটা পঁচিশশো রাখা যাবে এটা।
মাছটা পঁচিশশো।
জি, সম্পূর্ণ এক ডাইসের মার্বেলের এটা আপনার, সম্পূর্ণ এক ডাইসের, কোনো জোড়াতালি নেই। অনেকে বলে ভাইয়া আমার বাসায় নিয়ে ছুটে যায়, এগুলো কখনো ছুটবে না, এক ডাইস তৈরি করে।
আচ্ছা আচ্ছা, এমনি গ্লাসের গুলা কি ছুটে যায়?
গ্লাসের এগুলো ছুটে না, যদি কখনো ছুটে যায় আমাদের সাথে যোগাযোগ করলে হবে।
আচ্ছা, এই সেটটা আমরা একটু দেখাই দিই, এটা খুব ভাইরাল একটা সেট।
এই সেটটা রাখা যাবে আপনার এগারোশো টাকা, একশো টাকা পিস গ্লাস, আর এটা পাঁচশো টাকা।
আচ্ছা, খুব সুন্দর। আমি এরপরে কালেকশন দেখাচ্ছি। এই এইটা কত রে ক্যান্ডেলটা?
এটা আপনার রাখা যাবে, এগুলো আপনার তার্কিশের নতুন আসছে, একদম আপডেট মডেল দুই হাজার পঁচিশের এগুলা। এটা আপনার পার পিস পঁচিশশো করে রাখা যাবে, জোড়া পাঁচ হাজার টাকা।
আচ্ছা, রায়হান এশিয়া গিফট হাউসের কন্ট্যাক্ট নাম্বার এবং অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, গলি নাম্বার এগারো, দুশো একানব্বই number shop, Raihan Asia gift house. এখান থেকে কিন্তু আপনারা আপনাদের পছন্দের শোপিস, রুম ডেকোরেশনের শোপিস, আয়না, ঘড়ি, ল্যাম্পশেড, সব ধরনের কালেকশন নিতে পারবেন। সবাই ভালো থাকবেন। যারা পেজ থেকে দেখছেন ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, আর যারা চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Family and friends, আল্লাহ হাফেজ।